সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
দেখে মনে হচ্ছে মনটা খুবই খারাপ, কেন, কি জন্য, কি হয়েছে?
ভাইয়া মানে তেমন কিছু হয় নাই তো, ভিডিও দিয়ে দিয়ে গেছিলাম, মানে আমার ভিডিও লোকজন দেখছে হয়তো, ই করে নাই আমার।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনি এর আগেও একটা ভিডিও করেছেন, কিন্তু ওইরকম ভাবে কেউ আপনার ভিডিওতে সাড়া দেয়নি অথবা আপনার দায়িত্ব নেওয়ার মতো একটা মানুষও পাওয়া যায়নি, তার জন্য হয়তো মনটা একটু খারাপ।
না না।
ইনশাআল্লাহ সমস্যা না, আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে। আপনি ধৈর্য ধরুন, আপনার জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করছে। তো আপু, আপনার নামটা কি, আপনি কোথা থেকে এসেছেন একটু আবার নতুন করে বলবেন।
আমার নাম নদী। আমার নাম নদী, আমার বাড়ি পাবনা দাসনাথ।
আপনার নাম নদী আর আপনার বাড়ি হচ্ছে পাবনা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে আমার মা বাবা বেঁচে নেই, আমি আর আমার দাদি আছে।
বেঁচে নেই, আপনার দাদি আছে না?
হ্যাঁ।
দাদির কাছে আছেন।
হ্যাঁ, দাদি।
আপনার ভাই বোন আছে কি?
না, আমার ভাই বোন নেই।
কেউ নেই পৃথিবীতে দাদি ছাড়া?
না। না।
ও আচ্ছা, তাহলে তো আপনার লাইফটা অনেক কষ্টের। ইনশাল্লাহ সমস্যা নাই আপু, মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ মিলিয়ে হচ্ছে জীবনে। এখন হয়তো লাইফে কষ্ট করছেন, সামনে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আচ্ছা ঠিক আছে আপু, আপনার বয়সটা কত?
আমার বয়স 20 বছর।
20 বছর বয়স। আপনার বিয়ে শাদী হয়েছিল না হয়নি?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। আচ্ছা, আপনি আমাকে বলেছেন যে ভাই আপনার আপনার আর্থিক অবস্থা খুবই খারাপ, এটার জন্য আপনার দাদি আপনাকে বিয়ে শাদী দিতে পারছেন না, আপনারা দিনে তিন বেলা খেতে পারেন না।
হ্যাঁ।
তো অফ ক্যামেরাতে এই কথাগুলো আপনি আমাকে বলেছেন, হয়তো ক্যামেরার সামনে কখনো আসেন নাই, এটার জন্য আপনি কথা বলতে নার্ভাস ফিল করছেন। তো আপু সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা বুঝিয়ে নেব। তো আপনি যাকে বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
হ্যাঁ, বয়স যেরকম হোক না কেন তাকে আমি মানে ভালোবেসে গড়ে তুলব।
আপনি বলতে চাচ্ছেন বয়স ডাজেন্ট ম্যাটার, বয়স যেমনই হোক সেই মানুষটা যেন ভালো হয়।
হ্যাঁ। হ্যাঁ।
হয়তো ক্যামেরার সামনে নতুন আসছেন তো আপনি ওরকমভাবে কথা বলতে পারেন না। সুপ্রিয় দর্শক, আপনি একটু বুঝে নেবেন এই মেয়েটা নতুন আসছে, ওরকমভাবে কথা বলতে পারে না। অনেক মানুষই আছে ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে না। তো আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই। আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আপনার জন্য নক করবেন আপনাকে বিয়ে শাদী করার জন্য। অনেকের বয়স 40, 45, 50 বছর হয়ে যায়, ওরকম বয়সের কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি বসবেন?
হ্যাঁ, বসবো।
বসবেন। এখন মন থেকে বলছেন তো নাকি শুধু মুখে বলছেন?
হ্যাঁ, মন থেকে বলছি।
মন থেকে বলছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যদি বিয়ে শাদী করার পরে কোনো ভাই আপনাকে রেখে প্রবাস চলে যায়, হ্যাঁ, তাহলে তার সাথে কি প্রতারণা করবেন?
না, প্রতারণা করবো না।
অনেকে আছে বিয়ে শাদী করে দেশে বউরাকে চলে যাওয়ার পরে বিদেশ থেকে টাকা পয়সা পাঠানোর পরে আরেক ছেলে নিয়ে বাইকে যায়, আপনি কি এমন কিছু করবেন?
না, এমন কিছু করবো না।
করবেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি?
যোগাযোগের মাধ্যমে আপনি আপনার মাধ্যমে যোগাযোগ করবে।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই?
তারপর না, আমার পার্সোনাল ফোন নাই।
ও বুঝতে পেরেছি, আপনাদের আর্থিক অবস্থা খারাপ, তার জন্য আপনার পার্সোনাল কোনো ফোন নেই। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটি হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যদি কোনো ভাই এই মেয়েটির দায়িত্ব নিতে চান তাহলে ওর একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে আপু, আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
হ্যাঁ।
রান্না বান্না পারেন তো?
হ্যাঁ, রান্না বান্না করি।
রান্না বান্না পারেন। বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবেন?
স্বামী যেখানেই নিয়ে যাবো সেখানে যাবো।
স্বামী যেখানে নিয়ে যাবেন সেখানে যাবেন।
হুম।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।